নমস্কার। তো আজকে আমরা দেখব গ্রাম পঞ্চায়েত, অর্থাৎ যারা গ্রামে থাকে তারা কিভাবে অনলাইনে residency certificate, income certificate, subcaste certificate, unmarried certificate অনলাইনে আবেদন করবে। তো এটা আগে অফলাইন প্রসেস ছিল, বর্তমানে এটা অনলাইন হয়ে গেছে। তো অনলাইন আবেদন করার জন্য আমরা যে কোনো একটা ওয়েব ব্রাউজার ওপেন করে নেব। ওয়েব ব্রাউজার সার্চ করব আমরা W B P M S dot in. এই ডব্লিউবিপিএমএস ডট ইনে যখন আমরা সার্চ করব তখন আমাদের সামনে একটা ড্যাশবোর্ড ওপেন হবে, যেটা ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেমের ড্যাশবোর্ড। অর্থাৎ এটা হচ্ছে website West Bengal panchayat management সিস্টেমের একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আমরা উপরের দিকে গেলে দেখতে পাবো সিটিজেন কর্নার। এই সিটিজেন কর্নারে আমরা ক্লিক করব, দিয়ে একেবারে নিচের দিকে আসব। নিচের দিকে এসে এই বক্সটাতে ক্লিক করব। অর্থাৎ এখানে লেখা আছে I would like to apply to the Gram Panchayat Pradhan for a certificate and all the necessary documents are ready for upload, দিয়ে প্রসিড করব। প্রসিড করার পর এখানে citizen corner, citizen sign up বলে একটা পপ আপ বক্স ওপেন হবে। এখানে আমরা আমাদের নিজস্ব মোবাইল নাম্বার এন্টার করব, দিয়ে জেনারেট ওটিপিতে ক্লিক করব। যখনই জেনারেট ওটিপিতে আমরা ক্লিক করব তখনই আমাদের মোবাইলে একটা ওটিপি আসবে। ওই ওটিপিটা আমরা এখানে নিচের একটা বক্স আসবে, ওই বক্সে দেব, দিয়ে সাবমিট করব। সাবমিট করার পর আমাদের কাছে এইরকম একটা উইন্ডো ওপেন হবে। তো এই উইন্ডোতে আমরা ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেব, ব্লক সিলেক্ট করে নেব, গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করে নেব, সংসদ সিলেক্ট করে নেব। নেওয়ার পর আমরা নিচের দিকে আসবো। নিচের দিকে এসে এখানে স্যালুটেশন আছে, এটা মিস্টার মিসেস মিস সিলেক্ট করব, যার যেটা হবে। Applicant name, guardian name, relation with guardian select করব। অ্যাড্রেস দেবো, অর্থাৎ এখানে অ্যাড্রেসটা ফুল দেবে, village, post, P S, district, pin এভাবে দেবে। পোস্ট অফিস আমরা এখানে এন্টার করব, নিজেদের পোস্ট অফিসের নাম, পুলিশ স্টেশনের নাম দিয়ে আবার ভিলেজ সিলেক্ট করব, পিনকোড দেব, ডেট অফ বার্থ দেব। এইটা এই ইন্টারফেসটা আছে অ্যাকচুয়ালি রেসিডেন্সি সার্টিফিকেট, এই জন্য এখানে অটোমেটিক্যালি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট এখানে ক্লিক আছে।
এই রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের জন্য এই ফরম্যাটটা দেওয়া আছে। আমি যদি এর সাথে ইনকাম নিতে চাই, তো ইনকামে যখনই ক্লিক করব, এই ধারে এই ফরম্যাটটা ঠিকই আছে, তার সাথে আরেকটা এখানে বক্স অ্যাড হয়ে গেছে অ্যানুয়াল ইনকামের জন্য। এখানে অ্যানুয়াল ইনকাম আমরা পুট করব। পুট করার পর এখানে আমরা ইনকাম সোর্স দেব, ইনকাম সোর্স দেব অর্থাৎ কোথা থেকে আমরা কত ইনকাম করছি এটা ইনকামটা দেবো, আর ওই সংস্থানটার নাম দেবো যেখান থেকে আমরা ইনকামটা করছি। তো গ্রামের দিকে বেশিরভাগ ফার্মার বা কাল্টিভেটার বা কেউ আদার্স হলে আদার্স দেবেন। এটা দিয়ে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমেল, ডকুমেন্টস দেবেন। এখানে সিলেক্ট ডকুমেন্ট সিলেক্ট করে এখানে যেসব ডকুমেন্টসগুলো চাইছে এই ডকুমেন্টসগুলো সিলেক্ট করলেন। সিলেক্ট করার পর ডকুমেন্ট নাম্বারটা দিলেন, আধার কার্ড সিলেক্ট করলে আধার কার্ড নাম্বার দিলেন এখানে ডকুমেন্ট নম্বর ওয়ান। আপলোড ডকুমেন্টে গিয়ে ওই আধার কার্ডটাকে আপলোড করলেন। এইখানে যে ডকুমেন্টটা আপলোড করবেন সেটা পিডিএফে হতে হবে এবং তার সাইজ হতে হবে টু এমবি, অর্থাৎ দু এমবির মধ্যে ওই ডকুমেন্টটার সাইজ হতে হবে। আপলোড করলেন। Second next select document select করলেন, ডকুমেন্টের নাম্বার দিলেন, দিয়ে আপলোড করলেন। এখানে আধার সিলেক্ট করেছেন, দ্বিতীয় ডকুমেন্টস আপনার সিলেক্ট করবেন ভোটার, যাদের ভোটার নেই রেশন, যা যা আছে এগুলো সিলেক্ট করলেন, ডকুমেন্ট নাম্বার দিলেন, আপলোড ডকুমেন্টে ক্লিক করে ওই ডকুমেন্টটা আপলোড করে দিলেন। এইখানে একটা ম্যান্ডেটারি নেই, অনেক পঞ্চায়েত অফিসে নেয়, অনেক পঞ্চায়েত অফিসে নেয় না। তো এখানে জিপি মেম্বার সার্টিফিকেট অর্থাৎ মেম্বার যারা আছে, গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত মেম্বার যারা সদস্য যারা আছে তাদের কাছ থেকে একটা লিখে নিয়ে আসতে হবে, সেটা আপলোড করতে হবে। এটা অনেক স্টার মার্ক নেই, ম্যান্ডেটারি নয়, অনেক পঞ্চায়েতে লাগে, তো ওখানে সেটা আপলোড কিন্তু করতে হবে। দিয়ে এখানে আপলোড ডকুমেন্টে ক্লিক করে ডকুমেন্টটা আপলোড করবেন। দিয়ে নিচে আছে আপলোড অ্যাপ্লিকেন্ট ফটো, তো এখানে ফটোতে ক্লিক করলেন, চুজ ফাইলে, চুজ ফাইলে ফটো সিলেক্ট করলেন, সিলেক্ট করে আপলোড করে সাবমিট করবেন। সাবমিট করলে অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। তো এখানে অ্যাকচুয়ালি আছে কি ইনকাম সার্টিফিকেট আর রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের জন্য। আচ্ছা, নেক্সট ভিডিওতে আমরা দেখব character certificate, caste certificate, same person certificate, unmarried certificate বা ডিস্টেন্স সার্টিফিকেট কীভাবে আবেদন করব। তো এই ভিডিওটায় আমরা এটা দেখলাম যে income certificate plus residential certificate কীভাবে আমরা আবেদন করব। যদি আমরা ইনকামটা তুলে নিই তাহলে ইনকামের ঘরটা চলে যাবে, যদি আমরা ইনকামটা দিয়ে দিই তাহলে এখানে ইনকামের ঘরটা কিন্তু আসছে। তো এখানে আমরা ইনকামের ঘরটা দিতে দিয়ে দিতে পারবো, ইনকামের ঘরে ইনকামটা আর সোর্স অফ ইনকামটাও দিয়ে দিতে পারবো। দিলে একটা সার্টিফিকেটে রেসিডেন্সি প্লাস ইনকাম দুটোই চলে আসবে এবং ওই সার্টিফিকেটটার ভ্যালিডিটি থাকবে ছ মাস। তো ছ মাসে আমি বিভিন্ন জায়গায় সার্টিফিকেটটা ব্যবহার করতে পারি।
তো যখনই অ্যাপ্লাই হয়ে যাবে, অ্যাপ্লাই করার পর এইখানে নেক্সট যে অপশানটা আছে application status and certificate download, এইখানে ক্লিক করলে এখানে কিন্তু অ্যাপ্লাইড সার্টিফিকেট টাইপ, অর্থাৎ কী কী ধরনের সার্টিফিকেট আপনি আবেদন করেছেন, অ্যাপ্লিক্যান্ট নেম, নিজের নাম, application date, status of certificate R action. এইখানে একটা ঘর চলে আসবে, ওটা আমি দেখাচ্ছি কীভাবে আসবে। তো এইভাবে একটা ঘর চলে আসবে যে অ্যাপ্লাইড সার্টিফিকেট। তো এটা যার তিনি আবেদন করেছিলেন income certificate including character, residential certificate including character আর কাস্ট সার্টিফিকেট, অর্থাৎ ইডব্লিউএস এর জন্য আবেদন করেছিলেন। তো এখানে একটা সার্টিফিকেটের ভিতরেই ক্যারেক্টার আর রেসিডেন্সিয়াল আর কাস্ট অর্থাৎ সাব কাস্ট মেনশন করা ছিল। অ্যাপ্লিক্যান্টের নাম থাকবে এখানে, অ্যাপ্লিকেশন ডেট থাকবে, status of certificate ready to download বলে লেখা থাকবে। আর যদি না ওখানে অ্যাপ্রুভ হয়ে থাকে পঞ্চায়েত অফিসে, তো এখানে থাকবে আপনার পেন্ডিং ফর অ্যাপ্রুভাল। আর যদি অ্যাপ্রুভ হয়ে যায় রেডি টু ডাউনলোড লেখা থাকবে। অ্যাকশেনে এখানে ডাউনলোডের চিহ্ন আছে নিচে, এখানে ক্লিক করলেই কিন্তু সার্টিফিকেটটা ডাউনলোড হয়ে যাবে। সেম টু সেম আরও যদি করে থাকেন, এই যেমন আরেকটা সার্টিফিকেট আবেদন করা ছিল রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইনক্লুডিং ক্যারেক্টার, এটাও অ্যাপ্লিক্যান্টের নাম এখানে ছিল, অ্যাপ্লিকেশন ডেট এবং স্ট্যাটাসে রেডি টু ডাউনলোড। তো এটাও এভাবে ক্লিক করে ডাউনলোড করা যাবে। তো যখনই ডাউনলোড হয়ে যাবে তখনই আমরা ওই সার্টিফিকেটটা সব জায়গায় ব্যবহার করতে পারবো। এভাবেই আমরা ইনকাম সার্টিফিকেট এবং রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আমরা অনলাইনে আবেদন করতে পারবো। যদি আবেদন করেন চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে অটোমেটিক্যালি অ্যাপ্রুভ হয়ে যায়। অনেক অফিসে দেরি হয়, যাদের এমার্জেন্সি থাকবে তারা এই আবেদন করার পর পঞ্চায়েত অফিসে যোগাযোগ করলে তারা অ্যাপ্রুভ করে দেবে। অ্যাপ্রুভ করে দেওয়ার পর আপনারা নিজেদের কম্পিউটার বা মোবাইল থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।